হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি পার্ক দেখাবো যে পার্কে দুইজন ছাড়া ঢুকতে দেয় না। দুইজন হচ্ছে আপনার গার্লফ্রেন্ড অথবা আপনার স্ত্রীকে নিয়ে ঢুকতে পারবেন, এমনি ব্যাচেলার কাউকে ঢুকতে দেয় না এই জায়গায় সিকিউরিটি। তো এই পার্কটি হচ্ছে রিয়াদের বাতার সাইডে। পার্কটির নাম হচ্ছে হাদিকা ফটো। এই যে দেখেন ভিউয়ার্স, লোকজন বের হয়ে যাচ্ছে, সিকিউরিটি এই জায়গায় আটকে দিচ্ছে, ঠিক আছে? তো এই জায়গায় মানে ব্যাচেলার ঢুকা নিষেধ, ঠিক আছে ভিউয়ার্স, সিঙ্গেল ঢুকা নিষেধ, যেমন পুরুষ মহিলা ঢুকতে পারবে, সমস্যা নেই। তবে আমি এই জায়গায় ঢুকছি পারমিশন নিয়ে, সিকিউরিটিকে বলছি, তারপরে ঢুকছি। তো এই যে দেখেন ভিউয়ার্স, সবাইকে বের করে দেওয়া হচ্ছে। এই যে দেখেন ভিউয়ার্স, পার্ক খুবই সুন্দর, আপনারা আসলে বুঝতে পারবেন পার্কটা কীরকম, ঠিক আছে ভিউয়ার্স। আমি আপনাদেরকে এ টু জেড দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন পাথরের, এই যে একজন বসে আছে, এই জায়গায় পিকচার ওঠানোর জন্য, ছবি ওঠানোর জন্য অলরেডি রাখছে। তো ভিউয়ার্স, পার্কটা খুবই সুন্দর, আপনারা দেখতে পারবেন। আপনারা দেখেন, এই যে দেখেন সবগুলা, এই যে খাজুরের গাছ এবং ঘাস, এত সুন্দর যে জায়গায় আপনারা আসলে বুঝতে পারবেন, ঠিক আছে। তবে আপনি যদি ব্যাচেলার হন তাহলে পারমিশন নিয়ে ঢুকতে হবে। ওরা কিন্তু আপনার সিকিউরিটি কিন্তু সিকিউরিটিকে বলতে হবে এবং সিকিউরিটি পারমিশন নিয়ে আপনি ঢুকতে হবে। আমি পারমিশন নিয়ে ঢুকছি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু সাথে থাকবেন আমার। এই যে দেখেন সামনে পাথর দেখা যাচ্ছে, এই পাথরগুলো হচ্ছে মানে এমন সিস্টেমে ডিজাইন করছে যে এই জায়গায় ভিতরে আপনি বসতে পারবেন, চা খাইতে পারবেন, গাওয়া খাইতে পারবেন, আড্ডা দিতে পারবেন আপনার গার্লফ্রেন্ড এবং আপনার জীবন সঙ্গী সঙ্গীকে নিয়ে। এই যে দেখেন, এই যে বসার সিস্টেম সম্পূর্ণ পাথর দিয়ে করছে, ঠিক আছে ভিউয়ার্স। তো আমি সামনে আরও দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন আরও আছে। প্রত্যেকটা কোনায় কোনায় এই পাথরের সিস্টেমগুলো এবং পাথরগুলো বসানো আছে। তা আপনারা আমার সাথে থাকবেন এবং মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে ভিউয়ার্স। এই যে দেখেন পাথরের সব কিছু, পাথরের ডিজাইন সব পাথর দিয়ে করছে। অসাধারণ একটি পার্ক। পার্কটা কিন্তু ছোটো, তবে খুব সুন্দর। এই যে দেখেন সামনে একটা বাচ্চা খেলতেছে, ওরা কিন্তু ফ্যামিলি আসছে এই জায়গায়, বাচ্চা খেলতেছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি এখন বের হয়ে যাচ্ছি, অলরেডি আমার টাইম শেষ। দশ মিনিটের জন্য আমি এই জায়গায় ঢুকছি। সিকিউরিটিকে বলছি যে আমি দশ মিনিট দশ মিনিটের ভিতরে চলে আসবো। এই যে দেখেন চতুর্দিকে গাছ লাগানো আছে, খুব সুন্দর। এই যে দেখেন সামনে গেটের বাইরে সামনে খেজুরের বাগান, মানে খেজুর গাছের বাগান, আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন দুইজন অলরেডি ঢুকতেছে, হাজব্যান্ড ওয়াইফ তারা। তো এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন সবাই কিন্তু ব্যাচেলার যারা সবাই কিন্তু বাইরে আছে, মানে এই যে গ্রিলের বাইরে, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে খেজুরের বাগানটি, খেজুরের গাছের বাগান। এই যে দেখেন খেজুর গাছ খুব সুন্দর। এই যে দেখেন খেজুরের গাছের বাগানের ভিতরে সবাই কিন্তু ছবি উঠানোর চেষ্টা করতেছে এবং কেউ কেউ আছে টিকটক টিকটক বানাইতেছে। আমি আপনাকে দেখাবো সামনে একজন ফিলিপিনি ও টিকটক বানাইতে। এই যে দেখেন এটা হচ্ছে মেট্রোর বাস। এই যে দেখেন ভিউয়ার্স, এ হচ্ছে ফিলিপিনি, ও একা একা কিন্তু স্টিক দিয়ে ভিডিও বানাইতেছে টিকটকের জন্য। এই যে দেখেন, আমি জিজ্ঞেস করছিলাম ও কি কি করতেছে, বলে আমি ভিডিও বানাইতেছি টিকটকের জন্য। এই যে দেখেন একা একা পোজিং নিচ্ছে, আপনি দেখতেছেন একা একা, ঠিক আছে, হাঁটতেছে। তো ভিউয়ার্স এই হচ্ছে ভিডিও।